তুমি সেই অনেক দিন আগেই আমাকে মেরে ফেলেছ, অনেক দিন আগেই আমি মরে গেছি। এখন তুমি বলবে কখন মেরে ফেললাম? তুমি তো দিব্যি বেঁচে আছো, খাচ্ছ, ঘুমোচ্ছ, বেঁচেই তো আছো। আরে পাগল, মৃত্যু শুধু কি দেহেরই হয় না মনেরও হয়, যা দেখা যায় না? তুমি তো হাত দিয়ে খুন করনি আমায়। সেদিন তুমি আমায় কথার আঘাতে খুন করেছো। আমার মনকে তুমি কি করেছো জানো? আমি ভেতর থেকে শেষ হয়ে গেছি। আমার ভেতরের খবর রাখো কি তুমি বলো? কত দিন তোমার কাছে কিছু চাইনি, কিছু বলিনি, কিছু করিনি, কোনো আবদার। মরা নদীর মতো শান্ত হয়ে গেছি। তুমি ভেবেছ আমি বুঝতে শিখেছি, হয়তো সব কিছু মেনে নিয়েছি। না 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 না, কিছুই মেনে নেইনি। আমি ভেতর থেকে মরে গেছি, শেষ হয়ে গেছি। শুধু বেঁচে আছে শরীরটা, যা যখন তখন শেষ হয়ে যাবে। তুমি বুঝতেও পারবে না তোমার আঘাতে জর্জরিত হয়ে খুন হলাম আমি। আমি ছড়ে চলে গেলাম তোমায়।